আসসালামু আলাইকুম my dear students, আজকে ভৌত আলোকবিজ্ঞান অধ্যায় নম্বর 7, এটা তোমার HSC Physics 2nd পেপারের একটি এমসিকিউ সমাধান করব। তোমরা দেখতে পাচ্ছ এটা ময়মনসিংহ বোর্ড 24 এবং রাজশাহী বোর্ড 23-এ আসছে। খুব ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চেন। একটি তরঙ্গমুখের উপরস্থ বিন্দুগুলোর দশা পার্থক্য কত? শুরুতেই দেখেই উত্তর 0 ডিগ্রি, 0 ডিগ্রি। কিন্তু আমি ব্যাখ্যা করবো যে কেন 0 ডিগ্রি। আমরা হাইগেনের তরঙ্গ তত্ত্ব পড়ছিলাম। হাইগেনের তরঙ্গ তত্ত্ব মতে হাইগেন বলছে আলোর কিন্তু চারটা তত্ত্ব আছে, ঠিক আছে? চারটা তত্ত্বের মধ্যে প্রথমে হচ্ছে নিউটন কণা তত্ত্ব দিছিল, কর্পাসেস থিওরি বলি আমরা ওটাকে। তারপরে হাইগেন নিউটনের কণাতত্ত্বের প্রায় 6 বছর পরে হাইগেন একটা তত্ত্ব দিছে যেটার নাম হচ্ছে হাইগেনের তরঙ্গ তত্ত্ব, তরঙ্গ নীতি, অ্যাকচুয়ালি তরঙ্গ নীতি বাংলায় বললে। আর তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাক্সওয়েলের তরঙ্গ তত্ত্ব আছে, কিন্তু ম্যাক্সওয়েলের সেটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থিওরি, আর একটা হচ্ছে শেষে ম্যাক্স প্ল্যাঙ্কের হচ্ছে কোয়ান্টাম থিওরি। এই চারটা থিওরি আছে লাইটকে কেন্দ্র করে। সো আমরা আজকে আলোচনা করবো হচ্ছে হাইগেনের তরঙ্গতত্ত্ব নিয়ে। হাইগেনের তরঙ্গতত্ত্ব মতে যদি এখানে একটা লাইটের একটা সোর্স থাকে, হ্যাঁ ধরো একটা লাইটের সোর্স আছে, লেটস একটা লেজার লাইট আছে, বা লেটস একটা মোমবাতি আছে, একটা সোর্স আছে। এই সোর্স থেকে লাইট হচ্ছে এই চারোদিকে এইভাবে ছড়াচ্ছে, ধরো চারোদিকে এই সোর্স থেকে ছড়াচ্ছে, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে এটা হচ্ছে আমাদের জন্য লাইটের সোর্স। হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে সোর্স। তো এখান থেকে হচ্ছে চারোদিকে কি ছড়াচ্ছে, একটা ওয়েভ ফ্রন্ট ছড়াচ্ছে, ওয়েভ ফ্রন্ট, ঠিক আছে? এটাকে ইংলিশে আমরা বলি কি, এটার নাম হচ্ছে primary wave front, primary wave front, বা বাংলায় তুমি বললে বলবে যে হচ্ছে মুখ্য, বাংলায় বললে বলবে যে মুখ্য তরঙ্গমুখ, ওকে, মুখ্য তরঙ্গমুখ। তাহলে সোর্স থেকে প্রথমে একটা মুখ্য তরঙ্গমুখ ছড়াবে, তারপরে হাইগেনের নীতি অনুযায়ী ওই মুখ্য তরঙ্গমুখের প্রত্যেকটা বিন্দু নিজে আবার একটা সোর্সের মতো আচরণ করবে। ব্যাপারটা বুঝতে পারতেছো? প্রথমে একটা লাইটের একটা সোর্স থেকে একটা মুখ্য তরঙ্গমুখ তৈরি হবে, তারপরে সেই মুখ্য তরঙ্গমুখের প্রত্যেকটা বিন্দুতে, এই যে মুখ্য তরঙ্গমুখের প্রত্যেকটা বিন্দু নিজেরাই এক একটা সোর্স হিসাবে কাজ করবে। এই যেরকম করে একটা সোর্স হিসাবে সে কাজ করলো, তার মানে এই বিন্দুটাও একটা, এই যে এই বিন্দুটা একটা সোর্স হিসাবে সে কাজ করতেছে, ঠিক আছে? এইভাবে করে প্রত্যেকে এক একটা সোর্স হিসাবে কাজ করতেছে। দেখো এখানে প্রত্যেকে এক একটা সোর্স হিসাবে কাজ করবে, প্রত্যেকটা বিন্দু এক একটা সোর্সের মতো আচরণ করবে, সোর্স বা আলোর উৎসের মতো আচরণ করবে। প্রত্যেকটা বিন্দু এক একটা আলোর উৎসের মতো সে বিহেভ করবে, ঠিক আছে? এবং সে দেখো আরও কিন্তু সে হচ্ছে তরঙ্গমুখ তৈরি করতেছে, তরঙ্গমুখ না, আরও হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র ওয়েভ তৈরি করতেছে। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র ওয়েভ তৈরি করতেছে, এগুলোকে তুমি বলতে পারো ক্ষুদ্র তরঙ্গ, ক্ষুদ্র তরঙ্গ বাংলায় বলতে পারো। ইংলিশে চমৎকার একটা নাম আছে যেটাকে আমরা বলি ওয়েভলেটস, ওকে, ওয়েভলেটস মানে ওয়েভলেটসের বাংলা হচ্ছে ক্ষুদ্র তরঙ্গ তৈরি করে, ক্ষুদ্র তরঙ্গ। এই ক্ষুদ্র তরঙ্গগুলো অসংখ্য, কত তৈরি করবে, অসংখ্য ক্ষুদ্র তরঙ্গ তৈরি হবে। প্রত্যেকটা বিন্দুতে এরকম ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গ তৈরি হবে। এই ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গগুলো তুমি যদি এখন একটু যোগ করো, হ্যাঁ আমি তো এখানে অল্প কয়টা আঁকছি তাই না, বেশি তো আঁকি নাই, অল্প কয়টা আঁকছি, কিন্তু তুমি যদি সব আরও আঁকো আঁকো তাহলে এখানে কত বেশি হবে। এখন যদি এই যে প্রত্যেকের এই যে স্পর্শক আঁকো, এখানে যদি স্পর্শক আঁকো এক একটা, এই যে একটা স্পর্শক আঁকলাম, এখানে একটা স্পর্শক আঁকলাম, এরকম যদি আমি এখানে একটা স্পর্শক আঁকি, তাহলে এই স্পর্শকগুলো যদি আমি যোগ করি তাহলে দেখবে আমি আরও একটা তরঙ্গমুখ পাবো। এই যে এরকম একটা তরঙ্গমুখ আমি পাবো। তাহলে এই যে প্রথমে একটা তরঙ্গমুখ, এই যে এটা, তাই না, এটাকে বলি আমরা প্রাইমারি ওয়েভ ফ্রন্ট। এখন আরও একটা তরঙ্গমুখ পাবো যেটার নাম হবে সেকেন্ডারি ওয়েভ ফ্রন্ট। সেকেন্ড বানান কি, হ্যাঁ সেকেন্ডারি ওয়েভ ফ্রন্ট। আচ্ছা, বানান যদি একটু ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, বা এটাকে তুমি বলতে পারো এটা হচ্ছে গৌণ তরঙ্গমুখ, গৌণ তরঙ্গমুখ। ওকে, তাহলে দেখো লাইট কিন্তু কি করলো, এখান থেকে এখানে চলে আসলো। এখন এই যে প্রত্যেকটা প্রত্যেকটা ক্ষুদ্র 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 এই যে বিন্দুগুলো, এই বিন্দুগুলো থেকে আরও এরকম এরকম কি তৈরি করবে, ওয়েভলেট তৈরি করবে, ছোট ছোট তরঙ্গ তৈরি করবে, করে তারা হচ্ছে এভাবে আবার একটা নতুন তরঙ্গমুখ তৈরি করবে। তারপরে এই যে ছোট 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 বিন্দুগুলো থেকে আরও ক্ষুদ্র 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 তরঙ্গ তৈরি হবে, করে আরও একটা নতুন ওয়েভলেট তৈরি হবে, হ্যাঁ সরি তরঙ্গমুখ তৈরি হবে। তারপরে এই ছোট ছোট বিন্দুগুলোতে আবার আরও ছোট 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 তরঙ্গ তৈরি হবে, করে এটা আরও একটা কি করবে, আরও একটা তরঙ্গমুখ তৈরি হবে। এইভাবে করে তারা সামনে আগাইতে থাকে, এইভাবে করে লাইট সামনের দিকে আগাইতে থাকে, এরকম ক্ষুদ্র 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 ওয়েভ তৈরি করে। এই ওয়েভগুলোকে যদি আমরা যেভাবে যোগ করি, ওয়েভের স্পর্শকগুলো যোগ করি, তাহলে এরকম ওয়েভ ফ্রন্ট পেতে থাকি আমরা, ওয়েভ ফ্রন্ট পেতে থাকি। এইভাবে করেই হচ্ছে আলো ছড়ায়। এটা বলছে কে জানো? এটা বলছে হাইগেন। হ্যাঁ, এটা হচ্ছে হাইগেন, তার নীতিতে বলছে, হাইগেন্স প্রিন্সিপালে বলছে। এটা হচ্ছে হাইগেনের কনসেপ্ট যে আলো এইভাবে হচ্ছে ছড়ায়। ওকে, সো এই কনসেপ্টটা হাইগেনের। কিন্তু এখানে খেয়াল করো, এই যে তরঙ্গমুখের উপর থাকা প্রত্যেকটা বিন্দু, এই প্রত্যেকটা বিন্দু আসলে সমান দশায় আছে, একই দশায় আছে, সবাই একই ফেজে আছে, সেজন্য তাদের মধ্যে কোনো ফেজের কোনো ডিফারেন্স থাকে না, কোনো দশার কোনো পার্থক্য থাকে না, তারা সবাই একই ফেজ থেকে আসে। কারণ হচ্ছে সবাই একই উৎস থেকে বের হয় এবং সবার ফেজও এক, তার মানে নিশ্চয়ই তাদের কোনো দশার কোনো পার্থক্য থাকে না। আশা করি এর মধ্যে দিয়ে তুমি এই এমসিকিউটাও বুঝলা, হাইগেনের তরঙ্গতত্ত্বটাও কিছুটা বুঝে ফেলছো, ঠিক আছে? সো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।